তুমি শুয়ে থাকো, আমি তোমার লেগে ওষুধ লয়ে আসি।
আরে না, ওষুধ আননের দরকার নাই, তুই ঘরে যা। কি যে কস না, গরিব মানুষের গায়ে আবার জ্বর আসে?
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থাকবেন।
গরিব মানুষের গায়ে শুধু একটু গরম হয়।
আহ, দেখি, ঠিক আছে তাহলে তুমি শুয়ে থাকো, আর যদি জ্বর বাড়ে তাহলে আমার খবর দিও।
আচ্ছা ঠিক আছে, খবর দিব।
আরো একজন আছে যারে খবর দেওয়া যায়।
খেটা আমার পোলা মরার খবর পাইলে মুখটা দেখতে আইব। কেন আইব জানোস? দেখতে আইব যে আমি হাসা হাসাই মরছি কিনা।
আপনি যদি আপনি আমাকে জেলে দিন, আমি তো আপনার প্রেমে বন্দী হয়ে আছি।
আশ্চর্য।
এত আশ্চর্য হবার কিছু নেই, প্লিজ নামটা অন্তত বলুন।
আচ্ছা, আপনি নামটা জেনে কি করবেন?
জীবন মানেই হচ্ছে একটা নাম, আর মানুষেরই শুধু নাম থাকে, গরু ছাগলের নাম থাকে না।
অ্যাকচুয়ালি কি করেন বলেন তো? এত কথা আপনার মাথায় আসে কি করে?
প্রেমে পড়লে সবাই কবি হয়ে ওঠে। নামটা প্লিজ বলেন না। ও সরি, তুমি করে বলে ফেললাম। আচ্ছা বলেছি যখন বলেছি, তুমি যদি কিছু মনে করো তাতেও কিছু করার নেই, তুমি করে বলবো। একশো গ্রাম কমলাতে কি আছে জানো? Vitamin B zero point eight milligram, vitamin C forty nine milligram, calcium thirty three milligram, potassium three hundred milligram আর ফসফরাস টোয়েন্টি নাইন মিলিগ্রাম।
আপনার সাথে কি আমার মামার কোনো সম্পর্ক আছে?
তোমার মামা কে?
তিনিও আপনার মতো ফলের গুণাগুণ বর্ণনা করতে পারেন।
ও আচ্ছা, আসলে হয়েছে কি, আমরা যারা আছি তারা প্রচন্ড ভোজন রসিক। গুরুপাক সকালবেলা কিছু একটা খেয়ে কাজে চলে যাওয়া, সারাদিন কাজ শেষ করে বাসায় ফিরে আসি, কিছু একটা খেয়ে আবার ঘুমিয়ে পড়া, তারপর দিন ঠিক একইভাবে শুরু। বাইরে গাছের পাতাগুলো যে প্রতিনিয়ত রং পরিবর্তন করছে আমরা কিন্তু সেটা দেখি না। এই যে দুর্বাঘাস, এর উপর যে শিশিরকণা জমে আছে সেটাও খেয়াল করি না। আশেপাশে কোনো কোকিল ডাকছে কিনা সেটা কিন্তু আমরা শোনার চেষ্টা করি না। আমরা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত, মানুষের মানুষের সম্পর্ক খুঁজি আর প্রকৃতির মাঝে রং খুঁজি।
চাকরি খোঁজো না? আমি আজকে যাই, বাসার অবস্থা বেশি ভালো না।
কেন?
বাবার কাছ থেকে দুবার ব্যবসার জন্য টাকা নিয়ে মামা ব্যবসায় ধরা খেয়েছে। এখন আজকে সকালে আবার টাকা চেয়েছে। সো বাবা পুরো বাসায় ভূমিকম্প তুলে দিয়েছে। তোমার সোশ্যাল নেটওয়ার্কে কোনো অ্যাকাউন্ট নেই?
ভালো লাগলে লাইক ফলো দিবেন।
ওসব ব্যবহার করে অনেক সময় নষ্ট করেছি, এখন আর সময় নষ্ট করতে চাই না। এখন প্রকৃতি নিয়ে থাকতে চাই, তাই এসব ব্যবহার করি না। যতটুকু নিতান্তই দরকার সেটুকু ব্যবহার করি।
সেটাই ভালো। ঠিক আছে, তুমি থাকো, আমি গেলাম। আর thanks for the বল তুলি।
ডেটিং করলি?
হুম, করলাম।
বাবা, প্রেম তো ভালোই জমে উঠেছে।
শুরুই হলো না, তার আবার জমে ওঠে।
আচ্ছা, ছেলেটা কেমন রে?
ছেলেটা বড্ড সেকেলে, আর সোশ্যাল মিডিয়াতেও কোনো অ্যাকাউন্ট নেই, আর সবসময় খালি মানুষের ভালো কিভাবে হবে, কোনটা করা দরকার, বাঙালির কি ধরনের চরিত্র থাকা দরকার, এসব নিয়ে আলোচনা করে। প্রথম দিন নিয়ে এসেছে আপেল, আর আজকে নিয়ে এসেছে কমলা। হলো, কেউ প্রেমিকার জন্য ফল নিয়ে আসে, তাও আবার নতুন প্রেম।
ফলকুমার, আর তুই হলি ফলকুমারী।
আর ধর, রাখলাম, পরে কল করবো, বাই। বাবা, এত শখ!
এটা তো শখের বিষয় না রিয়া, এটাই স্পন্দনের বিষয়, নিঃশ্বাসের মতো।
তাহলে প্রতিদিন নিঃশ্বাস নেওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, কালকে যদি তুমি আমার সাথে দেখা না করো, কালকে থেকে আমি আর নিঃশ্বাস নেব না। দেখবো তুমি।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলতে হবে না। হুম।
হ্যাঁ,
কি বলতে হবে না? হ্যাঁ, ছেলেটার সাথে প্রেম করছিস?
হ্যালো।
মামা কি যাতা বলছো?
কত দূরে গেছিস তোরা?
মামা আমাকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছ মামা?
আরে বাবারে, ব্ল্যাকমেইল বলিস আর হোয়াইটমেল বলিস, তুই রাজি আছিস কিনা সেটা বল।
সবাই সাথে থাকবেন।
যদি রাজি না হই?
তবে গ্রামে ফিরবো না এটা আমি বলতে পারি। মানে আমার একটা ওই ফলের বাগানের শখ ছিল, সেটা তো আমি পূরণ করতে পারবো না। তবে ওই শহরের ফুটপাতে বসে ফল বিক্রি করে তার স্বাদ মেটাবো।
আচ্ছা ঠিক আছে।
না চাচি, আপনার কোনো ফল খেয়ে তো মজা পাই না। আজকের আঙুরগুলো কেমন
আমার আপেলও যেমন আঙ্গুরও তেমন, কোনোটাই টেস্ট পাইবে না।
দেখেন তো কতটুকু হয়?
এইটা আমি দেখি ওজন দিয়া আড়াইশো গ্রাম।
কত?
আড়াইশো গ্রাম একশো টাকা।
আজকে এনেছি আঙুর। এই দেখো, প্রতি একশো গ্রাম আঙুরে আছে সাতষট্টি গ্রাম ক্যালোরি।
শাট আপ, একদম চুপ থাকবে। তুমি আমার সাথে প্রেম করতে আসো নাকি ফলের বিজনেস করতে আসো? নতুন প্রেম করছি, কোথায় সিনেমা দেখবে, ঘুরবে, গিফটস দিবে, তা না প্রতিদিন নতুন নতুন ফল নিয়ে আসে।
না না শোনো, যে খেতে না পারে তার কাছে কিন্তু টক। এই আঙুরটা কিন্তু অনেক সুস্বাদু এবং পুষ্টিকর, তুমি কিন্তু খেয়ে দেখতে পারতে।
কি হলো তোর? এরকম হাবা হাসমতের মতো তাকিয়ে আছিস কেন?
আমি তো তোকে আগেই বারণ করেছিলাম, এখন আমার কাছেই বা জানতে চাচ্ছিস কেন?
ঠিক আছে, জানানো লাগবে না, আপনি যেতে পারেন।
শোন রিয়া, নেট বা ফেসবুক বা ভুল নাম্বারে টাকা পাঠানো থেকে যে প্রেম, সে প্রেমের কিন্তু অ্যাকচুয়ালি কোনো ভরসা নেই, বুঝলি? আর শাহেদ সম্পর্কে তোর আগেই একটু ভালো করে খোঁজ খবর নেওয়া মনে হয় উচিত ছিল। এমনও তো হতে পারে শাহেদের নিজেরই কোনো ফলের বাগান আছে কিংবা সে ফলের ব্যবসা করে।
সেটা তো।
আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।